হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম এসএসসি বোর্ড প্রশ্ন, এস এস সি পদার্থবিজ্ঞান বোর্ড প্রশ্ন সমাধান পর্বে। তো আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করব সে প্রশ্নটা হলো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। তো এই প্রশ্নটার মধ্যে তো এই প্রশ্নটার মধ্যে যেটা দেয়া আছে সেটা হইল যে একটা গ্রাফ দেয়া আছে, সেই গ্রাফটা হইল বেগ বনাম সময় একটা গ্রাফ। তো এক্স এক্সিস বরাবর সময় দেয়া আছে, ওয়াই এক্সিস বরাবর দেয়া আছে বেগ। আমরা জানি এটা হলো আমাদের মূল বিন্দু জিরো জিরো, তার মানে এইখানে সময়ও জিরো, বেগটাও কত ছিল, জিরো ছিল। তো প্রথম প্রশ্নে বলছে যে প্রথম তিরিশ সেকেন্ডে গাড়িটার অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে প্রথম তিরিশ সেকেন্ডে গাড়িটার অতিক্রান্ত দূরত্ব, এখন দেখো বেগ বনাম সময় লেখচিত্রে যদি কি থাকে, ঢালু রেখা থাকে, কি রেখা থাকে, ঢালু রেখা থাকে। বেগ বনাম সময় লেখচিত্রে যদি ঢালু রেখা থাকে তাহলে সেইটাকে আমরা কি বলি, সমত্বরণ। তো এগুলো না আমার থিওরি কোর্সে আছে বা থিওরি ভিডিওতে আছে, তোমরা দেখে নিতে পারো। তো আমি এইখানে বোর্ড প্রশ্ন সমাধান করার জন্য যতটুকু লাগে শুধু ততটুকু লিখে দিতেছি। বেগ বনাম বেগ বনাম সময় লেখচিত্রের ঢালু রেখা ঢালু রেখা সমত্বরণ নির্দেশ করে, সমত্বরণ নির্দেশ করে। আর সরণ অথবা দূরত্ব, সরণ অথবা দূরত্ব বনাম সময় লেখচিত্রের ঢালু রেখা রেখা সমবেগ নির্দেশ করে, নির্দেশ করে।
এবার দেখো বেগ বনাম সময় সময় লেখচিত্রের এক্স অক্ষের সমান্তরাল রেখা সমান্তরাল রেখা সম বেগ নির্দেশ করে। সরণ অথবা দূরত্ব বনাম সময় লেখচিত্রের লেখচিত্রের এক্স অক্ষের সমান্তরাল রেখা রেখা স্থির অবস্থা নির্দেশ করে, স্থির অবস্থা নির্দেশ করে। একটু আমরা ব্যাখ্যা দেখব, ব্যাখ্যা দেখার পর চলে যাব আমরা প্রশ্ন সমাধানে। এখন দেখো, যদি প্রথমটা একটু আঁকাই নেই, প্রথম ব্যাপারটা প্রথম ব্যাপারটা কি যে বেগ বনাম সময় লেখচিত্রের, এই যে প্রথম ব্যাপারটা হলো আমাদের বেগ বনাম সময় লেখচিত্রের ঢালু রেখা সমত্বরণ নির্দেশ করে। কেন? তাহলে বেগ বনাম সময় লেখচিত্র, তাহলে এই দিক দিয়ে থাকবে বেগ, এই দিক দিয়ে থাকবে সময়, তাহলে এইটা হলো বেগ, এইদিকে থাকলো বেগ, এইদিকে থাকলো আমাদের সময়, তাহলে বেগ সময়। এখন দেখো তো আমরা ত্বরণ, ত্বরণের সংজ্ঞা কি জানি? যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, অর্থাৎ সময় যাবে বেগ কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে একটু দেখি, এই যে একটু সময় গেল একটু বেগ বাড়লো, তাহলে একটু সময় গেল একটু বেগ বাড়লো, তাহলে সময় গেল বেগ বাড়লো, তখন এইখানে পয়েন্টটা। আবার আরেকটু সময় গেল আরেকটু বেগ বৃদ্ধি পাইল, তাহলে সময় বাড়লো বেগ বৃদ্ধি পাইল, এইখানে আমাদের ইন্টারসেক্ট পয়েন্ট। আবার আরেকটু সময় গেছে আরো বেগ বৃদ্ধি পাইছে, তাহলে সময়ের সাথে বেগটা কি হইতেছে? বাড়তেছে। তখন আমাদের ইন্টারসেক্ট রেখা কোথায় হবে? ইন্টারসেক্ট রেখা এরকম হবে। তাহলে দেখো সময় এতটুক সময় গেল বেগটা এইখানে, আবার সময় এতটুক গেল বেগটা এইখানে, সময় এতটুক গেল বেগটা আবার কোথায়? এইখানে। তাহলে আমি তিনটা ইন্টারসেক্ট রেখা পাইছি। তাহলে তিনটা ইন্টারসেক্ট রেখা যদি আমি যুক্ত করি, যুক্ত করলে আমি কি পাইতেছি? একটা ঢালু রেখা পাইতেছি। যেহেতু আমি ঢালু রেখা পাইতেছি, তাহলে এইটাকে আমি বলতে পারি কি যে সময়ের সাথে বেগটা কি পাইতেছে? বৃদ্ধি পাইতেছে। সময় বৃদ্ধি পাইতেছে, বেগটাও বৃদ্ধি পাইতেছে। তাহলে সময়ের সাথে বেগ বৃদ্ধি পাইতেছে, তাহলে তাকে আমরা কি বলতে পারি? সমত্বরণ। তাহলে এই রেখাটা কি বলবে? সম ত্বরণ, এই রেখাটা নির্দেশ করবে সমত্বরণ। Okay fine. এবার বলছি কি যে সরণ মানে সরণ অথবা দূরত্ব বনাম সময় লেখচিত্রের ঢালু রেখা সম বেগ নির্দেশ করে। এই যে দুই নাম্বারটা, সরণ দূরত্ব, সরণ অথবা দূরত্ব বনাম সময় লেখচিত্রের ঢালু রেখা কি নির্দেশ করে? সম বেগ নির্দেশ করে। তাহলে আমি যদি এখন এইটা নেই, তাহলে দেখো বেগ, বেগ কাকে বলে ভাই? বেগ বলে সময়ের সাথে, সময়ের সাথে সরণের, সরণের সময়ের সাথে সরণের হার, হারকে আর কি কি বলা হয়? বেগ বলে, বেগ বলে। বা কোনো গতিশীল বস্তুর সরণের হারকে কি বলা হয়? কোনো গতিশীল বস্তুর সরণের হারকে বেগ বলা হয়। কোনো গতিশীল বস্তুর সরণের হারকে কি বলা হবে? বেগ বলা হবে। তাহলে সময় বৃদ্ধি পাইলে সরণ বৃদ্ধি পাবে। তাহলে এই যে সময় এতটুকু হইল, তাহলে এই দিক দিয়ে থাকবে কি সময়, এই দিক দিয়ে থাকলো কি, এই দিক দিয়ে থাকলো সরণ অথবা দূরত্ব।
ওকে, তাহলে যে সময় বৃদ্ধি পাইছে সরণ বৃদ্ধি পাইল, আবার সময় বৃদ্ধি পাইল সরণও বৃদ্ধি পাইল, আবার সময় বৃদ্ধি পাইল, আবার সরণ বৃদ্ধি পাইল। আমরা যদি এখন ইন্টারসেক্টিং রেখা বাইর করছি, বাইর করি, তাহলে প্রথম দুইটার জন্য ইন্টারসেক্ট বিন্দু এটা, দ্বিতীয় দুইটা বিন্দুর জন্যে তখন আমরা পাইতেছি ইন্টারসেক্টিং পয়েন্ট এইটা, আবার তৃতীয়টার জন্য আমি কি পাবো, তৃতীয়টার জন্য আমি পাবো এইটা। তাহলে আমি যদি এই তিনটা বিন্দুকে কি করাই, অ্যাড করাই, তাহলে অ্যাড করলে আমরা কি রেখা পাইলাম, ঢালু রেখা। তাহলে বেগ মানে কি পাওয়া গেল, যে ঢালু রেখাটা, সরণ বনাম সময় লেখচিত্রের ঢালু রেখাটা পাওয়া গেল সমবেগ, অর্থাৎ সরণের হার একই, সরণের হার একই। তো মোটামুটি আমরা এখন প্রশ্ন সমাধান করার জন্য প্রস্তুত, প্রশ্ন সমাধান করার জন্য প্রস্তুত। ও পরবর্তীতে যেটা আছে সেটা হলো বেগ বনাম সময় লেখচিত্রের এক্স অক্ষের সমান্তরাল রেখা। বেগ বনাম সময় লেখচিত্রের এক্স অক্ষের সমান্তরাল রেখা। তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখা দেখো তো কি হয়, এক্স অক্ষের সমান্তরাল রেখাটা এই যে বেগ বনাম সময় লেখচিত্র, এদিকে হলো সময়, এদিকে থাকবে কি বেগ থাকবে। তাহলে দেখো মনে করো যে এইখানে একটা বেগ আছে, এইখানে একটা বেগ আছে। তো একটা বস্তুর বেগ এইখানে হইলো কত, সামথিং কিছু একটা বেগ থাকলো like V metre per second, V metre per second. এখন মনে করো যে এইখানে ফাইভ সেকেন্ড গেছে, তখনও বেগটা হইলো five metre per second আর ভি মিটার পার সেকেন্ড। আবার দেখো এইখানে কত হলো টেন মিটার টেন সেকেন্ড, তাহলে আরও ফাইভ সেকেন্ড গেল, তখনও বেগটা কত ভি মিটার পার সেকেন্ড। আরও সময় গেল fifteen metre per second, that means আরও ফাইভ সেকেন্ড গেল, তখনও বেগটা কি ভি মিটার পার সেকেন্ড। এখন টোয়েন্টি সেকেন্ড গেছে, তখনও বেগটা কত, তখনও বেগটা হলো টোয়েন্টি মিটার পার সেকেন্ড। তাহলে এইটা যদি আমরা এই দিক দিয়ে অ্যাড করাই, অ্যাড করালে আমরা কি পাবো, এইটা পেয়ে যাব। তাহলে দেখো তো আমরা কি পেলাম, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা পাইছি, কিন্তু এই দিকে সময় বৃদ্ধি পাইলেও কি পাইতেছে না, বেগ বৃদ্ধি পাইতেছে না। তাহলে এই রেখাটা কি নির্দেশ করবে, সমবেগ নির্দেশ করবে। আবার দেখো এইখানে হলো সরণ বনাম সময়, সরণ বনাম সময়। তাহলে এইদিকে থাকলো সরণ। মনে করো যে একটা বস্তু কোথায় আছে, ফাইভ মিটার দূরত্বে আছে। এখন টেন সেকেন্ড মনে করেন যে ফাইভ সেকেন্ড গেছে, তখনও বস্তুটা এইখানে আছে। আবার টেন সেকেন্ড গেল, তখনও বস্তুটা কোথায় আছে, এইখানে আছে। ফিফটিন সেকেন্ড, আরও ফাইভ সেকেন্ড চলে গেছে, তখনও বস্তুটা এইখানে আছে। এখানে টোয়েন্টি সেকেন্ড গেছে, তখনও বস্তুটা এইখানে আছে। That means বস্তুটার অবস্থানের কোনো পরিবর্তন হইতেছে না, সে ফাইভ মিটারে দাঁড়াইছে, সে ফাইভ মিটারে আছে। তাহলে এইটা কি নির্দেশ করবে? স্থির অবস্থা। অবস্থা। কখনো যদি লেখচিত্র থাকে তাহলে দূরত্ব নির্ণয়ের জন্য আমরা খুব সহজ সূত্র ইউজ করব। আমি আপনাদেরকে লিখে দেই যে লেখচিত্র থাকলে, লেখচিত্র হতে চিত্র হতে অবশ্যই সেটা কি হইতে হবে, বেগ বনাম সময়, বেগ বনাম সময়, ব্যাস বেগ বনাম সময় লেখচিত্র হলে, লেখচিত্র হতে যদি আমরা কি বাইর করতে চাই, দূরত্ব বাইর করতে চাই, দূরত্ব দূরত্ব, তবে তবে অন্য কোনো সূত্র ব্যবহার না করে এস ইকুয়াল টু আমরা direct U plus V divided by two into T এই সূত্রটা ব্যবহার করব। তাহলে আমাদের খুব দ্রুত আমরা সলভ করতে পারবো। তো এখন আমরা ঢাকা বোর্ডের প্রশ্নটা নেই প্রথমত। তো ঢাকা বোর্ডের প্রশ্নটা এইরকম ছিল, এইখান থেকে লেখচিত্রটা এইখানে উঠছে, এইখানে দেওয়া ছিল টেন সেকেন্ড, এইখানে এই বরাবর দেওয়া ছিল টোয়েন্টি সেকেন্ড, এইখান থেকে এইখানে আসছে, এখানে দেওয়া ছিল থার্টি সেকেন্ড, তারপর দেওয়া ছিল এই বরাবর দেওয়া ছিল আমাদের ফর্টি সেকেন্ড, দেন এইখান থেকে দেওয়া ছিল, এটা দেওয়া ছিল সিক্সটি সেকেন্ড, আর এইখানে আমাদের ছিল ফিফটি সেকেন্ড, ফিফটি সেকেন্ড। এটা এখন দেখো এইখানে আমাদের ভেলোসিটিটা কি ছিল, এইখানে আমাদের ভেলোসিটিটা ছিল five meter per second, five meter per second. তাহলে এখন ভাইয়েরা আপনারা একটু দেখি গ নাম্বার, গ নাম্বারে বলছে, গ নাম্বার গ নাম্বারে বলছে প্রথম তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তিরিশ সেকেন্ডে তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব। তাহলে প্রথম সেকেন্ড তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো আমরা এখানে যদি লেখচিত্রটা দেখি, আমাদের ঢালু রেখাটা, ঢালু রেখাটা কোন সময় জুড়ে আছে ভাই? ঢালু রেখাটা আছে আমাদের বিশ সেকেন্ড সময় জুড়ে। তো বিশ সেকেন্ডের পর আবার দশ সেকেন্ড এবং পরবর্তী দশ সেকেন্ড, মানে that means বিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড, এটা ছিল কি এক্স অক্ষের সমান্তরাল সরল রেখা। তার মানে প্রথম বিশ সেকেন্ড বস্তুটা কি করছে? সমত্বরণে চলছে। তাহলে সমত্বরণ হলে দূরত্ব নির্ণয়ের সূত্র কি? এটা কিন্তু অবশ্যই কি হইতে হবে? এটা অবশ্যই সমত্বরণের ক্ষেত্রে, সমত্বরণের ক্ষেত্রে, সমত্বরণের ক্ষেত্রে। আর সমবেগ হলে এস ইকুয়াল ভিটি, সমবেগ, সমবেগ তখন কি হবে? এস ইকুয়াল টু ভিটি, এই সূত্রটা আমরা বসাবো। তো এখন আমরা ব্যাপারগুলো ক্লিয়ার করে নেই যে এখানে যেহেতু বলছে তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমি এটা এখন স্লট দিয়ে ভাগ করে নিব। তাহলে প্রথমত আমার বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাইর করতে হবে। বিশ সেকেন্ড বস্তুটা কিভাবে চলছে? বিশ সেকেন্ড বস্তুটা সমত্বরণে চলছে। তাহলে বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, বিশ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কি হবে? U plus V divided by two into T. এখানে আদি বেগ, আদি বেগ U U equal to zero metre per second, শেষ বেগ V equal to five metre per second. শেষ বেগ কেন ফাইভ মিটার পার সেকেন্ড? আমরা যেহেতু বিশ সেকেন্ডে বাইর করতেছি, তাহলে যখন জিরো সেকেন্ড ছিল তখন আদি বেগ জিরো, বিশ সেকেন্ডে গিয়ে বেগটা কত হলো? বিশ সেকেন্ডে গিয়ে বেগটা হয়েছে five metre per second. Okay, তাহলে আমার সময় কতটুকু? সময় T equal to twenty second, দূরত্ব এস ইকুয়াল টু ওয়ান। তো এখন আমি যে কাজটা করতে পারি, এখানে মানগুলো আমি বসাই দিই। এবার মান জিরো, ভি এর মান হইল five divided by two into T এর মান হইল বিশ সেকেন্ড। তাহলে এটা দিয়ে এটা কেটে দিলে দশ, এখানে আসবে পাঁচ দশে পঞ্চাশ, that means five into ten, here is fifty.
মিটার। এটা হলো প্রথম বিশ সেকেন্ড, কারণ প্রথম বিশ সেকেন্ড সমত্বরণে চলছে। তারপর আবার বিশ সেকেন্ড কীভাবে চলছে? সমবেগে চলছে। এই যে এই বিশ সেকেন্ড থেকে এই চল্লিশ সেকেন্ড পর্যন্ত, that means আরও বিশ সেকেন্ড কীভাবে চললো? সমবেগে চললো। কিন্তু আর তো আমার বিশ সেকেন্ডের সম বা বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব লাগবে না, আমি অলরেডি তিরিশ সেকেন্ডের মধ্যে বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাহির করছি। এখন আমার কার লাগবে কত সেকেন্ড? আর লাগবে দশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তো ওই দশ সেকেন্ডটা কোথায় আছে? ওই দশ সেকেন্ডটাও তো গাড়িটা কীভাবে চলছে? সমবেগে চলছে, বস্তুটা সমবেগে চলছে। তাহলে আমি এখন সূত্র দিব কি, যে পরবর্তী টেন সেকেন্ড, পরবর্তী টেন সেকেন্ড সমবেগে চলে, সমবেগে চলে, তাই তাই এস ইকুয়াল টু কি টি? V T. V V হইল বেগ, বেগ V equal to five meter per second, আর সময়, সময় হলো আর লাগবে আমাকে দশ সেকেন্ড, তাহলে T equal to ten second. তাহলে এইটা যদি এস ওয়ান হয়, এইটা হবে এস টু, তাহলে ভি এর মান কত? ফাইভ, টি এর মান কত? Ten, here is fifty meter. অতএব অতএব দশ সেকেন্ড বিশ সেকেন্ড প্লাস দশ সেকেন্ড ইকুয়াল টু তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব S one plus S two. S ওয়ানটা হলো বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, তাহলে S one plus S two, S one কত? ফিফটি মিটার, এস টু হলো আমাদের ফিফটি মিটার, তাহলে কত আসলো? একশো মিটার। এবার দেখো গ নম্বরে কি বলা হয়েছে? গ নম্বরে বলা হয়েছে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। তাহলে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে, আচ্ছা এইখানে কিন্তু গাড়িটার ভর দেয়া আছে, এখানে গাড়িটার কি দেয়া আছে? ভর দেয়া আছে, গাড়ির ভর, এইখানে গাড়ির ভর, গাড়ির ভর এম ইকুয়াল টু হইল এক হাজার কেজি। ওকে, বলা হয়েছে বিসি, তাহলে বিসি that means হলো ও এ বি C. Okay fine. তাহলে এইখানে দেখো ঢালু রেখা কি নির্দেশ করে? ত্বরণ নির্দেশ করে। কিন্তু সেই ঢালু রেখাটা যদি উপরের দিকে যায় তাহলে সেটা সমত্বরণ, আবার ঢালু রেখাটা যদি নিচের দিকে আসে তাহলে কি নির্দেশ করবে? সমমন্দন নির্দেশ করবে। তো বলা হয়েছে কি যে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করা করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল। তাহলে বিসি অংশের আমরা বল বাহির করব। তো বিসি অংশের বল বাহির করার জন্যে আমাদেরকে যেটা করতে হবে যে এই যে বিসি অংশটা আছে, আমি একটু আরেকবার গ্রাফটা নেই, আরেকবার গ্রাফটা নেই। তো এইখানে আমি ধরে নিলাম যে এই বরাবর হলো আমাদের সেই বি বিন্দুটা, আর এইখান থেকে এইখানে আসছে সেইটা হলো আমাদের সি বিন্দুটা। তাহলে এটা কত সেকেন্ড? এটা হলো সিক্সটি সেকেন্ড, এইখানে আছে তোমার ফিফটি সেকেন্ড, আর এইখানে হলো আমাদের এটা হলো আমাদের ফোরটি সেকেন্ড। তাহলে এইখানে বেগ আবার কত ছিল? Five metre per second. তাহলে বেগটা ফাইভ মিটার পার সেকেন্ড, বেগটা দেয়া আছে আমাদের কত? Five metre per second. তো বেগটা এইখানে এসে কত হয়ে গেল? শূন্য হয়ে গেল। তাহলে এইখানে বেগ ফাইভ মিটার পার সেকেন্ড, এইখানে হলো শূন্য। তাহলে বিসি অংশের যদি আমরা ত্বরণটা বাহির করি, বাহির করলে আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে খ নাম্বার, খ নাম্বার, তাহলে বিসি অংশের ত্বরণ, বিসি অংশের ত্বরণ, তাহলে বিসি অংশের অংশের ত্বরণ, বিসি অংশের ত্বরণ কত হবে ভাইয়া? তাহলে বিসি অংশের ত্বরণটা বাহির করি। বিসি অংশে বি বিন্দু, বি বিন্দুতে বেগ কত? আদি বেগ, আদি বেগ you, you equal to হইল ফাইভ মিটার পার সেকেন্ড। এবার শেষ বেগ, শেষ বেগ, শেষ বেগ কত? শেষ বেগ ভি ইকুয়াল টু হইল জিরো মিটার পার সেকেন্ড। কারণ এই বরাবর, তাহলে এই বরাবর যদি আমরা খুঁজি বেগটা কত? Zero metre per second. Okay, তাহলে সময় কতক্ষণ গেছে? চল্লিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড। তাহলে সময় টি ইকুয়াল টু ষাট মাইনাস চল্লিশ, ষাট মাইনাস চল্লিশ, that means বিশ সেকেন্ড। ওকে, সময় বিশ সেকেন্ড। এখন আমরা যদি ত্বরণ বাহির করি, ত্বরণ এ ইকুয়াল টু what? তাহলে আমরা জানি কি গতির চলক হইল পাঁচটা, পাঁচটার মধ্যে যে চলকটা থাকবে না সেই চলকের কোনো আমরা সূত্র ইউজ করব না। তাহলে এইখানে কোন চলক নাই? এস চলক নাই, তাহলে এস এর কোনো সূত্র আমরা ইউজ করব না। তাহলে V equal to U plus A T, V equal to U plus A T. তাহলে এ ইকুয়াল টু আসবে V minus U divided by T. তাহলে ভি এর মান জিরো, you এর মান হলো আমাদের ফাইভ, টি এর মান হলো আমাদের বিশ second, that means minus point two five metre per second square. এটা হলো আমাদের ত্বরণ। তাহলে ত্বরণটা আমরা পাইলাম। তাহলে প্রযুক্ত বল প্রয়োগ করে তো প্রযুক্ত বল প্রযুক্ত বল এফ ইকুয়াল টু আমরা কি জানি? M A. তাহলে এম এর মান কত? এম এর মান হলো এক হাজার কেজি। গাড়ির ভর, গাড়ির ভর এক হাজার কেজি, এক হাজার কেজি। এ এর মান কত? এর মান হলো point two five, one divided by four, two hundred, এইখানে মাইনাস ছিল, তাহলে minus two hundred fifty newton. তাহলে প্রযুক্ত বল, এখন যদি এইখানে প্রযুক্ত বল বুঝাইতেছে, তাহলে এই মাইনাস দ্বারা বুঝাইতেছে প্রযুক্ত বলটা কেমন? বাধা দানকারী। প্রযুক্ত বলটা কেমন? বাধা দানকারী। আর যদি পজিটিভ আসতো তাহলে প্রযুক্ত বলটা কেমন? প্রযুক্ত বলটা হইতো আমাদের ত্বরণ সৃষ্টিকারী বল। যেহেতু প্রযুক্ত বল কি আসছে ঋণাত্মক, তাহলে এইটা কি বল? বাধা দানকারী বল বা বেগজনিত বল। অতএব বাধা দান, বাধা দানকারী বল F equal to two hundred and fifty newton. যেহেতু বাধাদানকারী কথাটা আগেই লিখছি তার জন্য কি দিলাম? মাইনাসটা আউট করে দিলাম। তো এবার আমরা পড়ব রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ।